বেশিরভাগ সময়ই সাদা টি শার্ট পরে থাকেন রাহুল গান্ধী। গত কয়েক বছর ধরে ভারত জোড়ো যাত্রা হোক বা ভারত জোড়া ন্যায় যাত্রা, উভয় অনুষ্ঠানই কংগ্রেস সাংসদ রাহুল গান্ধীর এই সাদা টি শার্ট বেশ আলোচনায় ছিল। এমনকি প্রচণ্ড ঠান্ডার মধ্যেও কংগ্রেস নেতা এই সাদা টি শার্ট পরে রাস্তায় হেঁটেছিলেন। প্রশ্ন উঠেছিল, কেন, কি এমন রহস্য লুকিয়ে এই সাদা টি শার্টে? এরই জবাবে এদিন দিয়েছেন রাহুল গান্ধী। বুধবার ছিল রাহুল গান্ধীর জন্মদিন। সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন মাধ্যমে তাকে অভিনন্দন জানিয়েছেন মানুষ। কংগ্রেস সাংসদও অভিনন্দন বার্তার প্রতিক্রিয়া জানিয়েছেন এবং জনগণকে ধন্যবাদ জানিয়েছেন। এদিন রাহুল গান্ধী এক্সে একটি ভিডিও শেয়ার করে এও ব্যাখ্যা করেছেন যে কেন তিনি সবসময় সাদা টি শার্ট পরেন। এক্সে ওই পোস্ট করে কংগ্রেস নেতা বলেছেন, জন্মদিনের শুভেচ্ছার জন্য আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ। আমাকে প্রায়ই জিজ্ঞাসা করা হয় কেন আমি সবসময় একটি সাদা টি শার্ট পরি। এই টি শার্টটি আমার জন্য স্বচ্ছতা, দৃঢ়তা এবং সরলতার প্রতীক। হোয়াইট টি শার্ট আর্মি ব্যবহার করে একটি ভিডিওতে আমাকে বলুন যে এই মানগুলি আপনার জীবনে কোথায় এবং কতটা কার্যকর। আমি আপনাকে একটি সাদা টি শার্ট উপহার দেব। সবাইকে অনেক অনেক ভালোবাসা। একই সঙ্গে রাহুল গান্ধী জনগণের কাছে এই বলেও আবেদন জানিয়েছেন যাতে তারাও তাদের জীবনে সাদা টি শার্টের অর্থ খুঁজে বের করেন এবং কংগ্রেস সাংসদকে জানিয়ে দেন এই উত্তর দেওয়ার জন্য একটি বিশেষ উপায় অবলম্বন করতে হবে। গান্ধীর কথায় white T shirt army tagging একটি ভিডিও দিয়ে উত্তর দিন। উত্তরের বিনিময়ে তিনি এই উত্তরদাতাকে একটি সাদা টি শার্ট উপহার।